আশ্বাস মতো স্পোর্ট অথরিটি অফ ইন্ডিয়া বা সাইয়ের কবিগুরু ক্রীড়াঙ্গনকে মাঠ দিল বীরভূম জেলা পরিষদ। মৌ চুক্তির ভিত্তিতে শর্ত সাপেক্ষে তীরন্দাজি অনুশীলনের জন্য মাঠ দেওয়া হলো। মাঠের অভাবে জাতীয় মানের এই কেন্দ্রীয় সংস্থার বোলপুর শাখাটি প্রায় বন্ধের মুখে ছিল। একত্রিশে মার্চের মধ্যে তীরন্দাজদের অন্যত্র নিয়ে যাওয়ার নির্দেশও দিয়েছিল কেন্দ্রীয় যুবকল্যাণ ও ক্রীড়া মন্ত্রক। তবে মাঠ পাওয়ায় খুশির হাওয়া ক্রীড়াপ্রেমী থেকে খেলোয়াড়দের মধ্যে। দু হাজার সাত সালে এই ক্রীড়াঙ্গনটির কাজ সম্পূর্ণ হয়। ওই বছরই চব্বিশে অক্টোবর সাইয়ের অধীনস্থ কবিগুরু ক্রীড়াঙ্গন কেন্দ্রের উদ্বোধন করেন তৎকালীন লোকসভার অধ্যক্ষ সোমনাথ চট্টোপাধ্যায়। এরপর মাঠের অভাবে বন্ধের মুখে সাইয়ের কবিগুরু ক্রীড়াঙ্গন। আর এই খবর জানার পরই বিষয়টি সমাধান করতে আসরে নেমে পড়েন বীরভূম জেলা পরিষদের সভাপতি ফয়জুল হক ওরফে কাজল শেখ।
এবং সেই দিনই আমার কাছে আবেদন জানানো হয়েছিল অলিখিতভাবে যে এই মাঠটা আমাদেরকে দেওয়া হোক, নো অবজেকশন সার্টিফিকেট, না হলে হয়তো খেলাটা বন্ধ হয়ে যাবে। তারপরে আমি ওদেরকে বলি যে আপনারা লিখিত আবেদন করুন এবং আমার জেলা পরিষদের আধিকারিক যারা আছে তাদের সঙ্গে আলোচনা সাপেক্ষে এটা সিদ্ধান্ত আমি নিতে পারবো, কারণ এটা ব্যক্তিগত সিদ্ধান্তের উপর হয় না, এটা সরকারি প্রপার্টি, জেলা পরিষদের সম্পদ। সর্বত্র ওনারা যে সেইভাবে আবেদন করে সে আবেদনের পরিপ্রেক্ষিতে জেলা পরিষদ আধিকারিকদের নিয়ে আমি বসি,
সেই মতো মাঠের ব্যবস্থা করল জেলা পরিষদ। জানা গিয়েছে, সাইয়ের সঙ্গে তাদের একটি মৌ স্বাক্ষরিত হয়েছে। সেই মৌ অনুযায়ী জেলা পরিষদের নব্বই মিটার লম্বা ও ষোলো মিটার চওড়া মাঠটি তীরন্দাজি অনুশীলনের জন্য দেওয়া হলো। এই মাঠে কোনো রকম স্থায়ী নির্মাণ করা যাবে না। এক বছরের জন্য চুক্তিভিত্তিক মাঠ দেওয়া হলো, পরবর্তীতে ফের মেয়াদ বাড়ানো হবে।
আমরা ওদেরকে মাঠটা নো অবজেকশন সার্টিফিকেট দিয়েছি। সেই সঙ্গে এটাও উল্লেখ আছে যে এই নো অবজেকশন সার্টিফিকেটে যে ওরা এই মাঠ থেকে কোনো অস্থায়ী বা স্থায়ী কোনো কিছু নির্মাণ করতে পারবে না, কিন্তু খেলাধুলা চালিয়ে যেতে পারবে। প্রত্যেক বছর এটাকে রিনিউ করতে হবে এবং প্রত্যেক বছর ওনারা রিনিউ করবেন। সেই পরিপ্রেক্ষিতে আমরা ওটাকে নো অবজেকশন সার্টিফিকেট দিয়েছি।
এই ক্রীড়া সংস্থা শুরু হয়েছিল মূলত চারটি খেলার প্রশিক্ষণ ও অনুশীলন কেন্দ্র হিসাবে। তার মধ্যে অ্যাথলেটিক্স শুরু হয়েছিল, পরিকাঠামোর অভাবে বন্ধ হয়ে গিয়েছিল, পরে তা আর চালু হয়নি। এছাড়া বাস্কেটবল, টেবিল টেনিস ও তীরন্দাজি প্রশিক্ষণ শুরু হয়। বাস্কেটবল প্রশিক্ষণ ও প্রতিযোগিতার জন্য আউটডোর ও ইনডোর স্টেডিয়াম রয়েছে। টেবিল টেনিসের জন্যও দুটি ইনডোর স্টেডিয়াম রয়েছে। এখানে রয়েছে খেলোয়াড়দের থাকার জায়গা, ক্যান্টিন প্রভৃতি। বাইরে থেকে প্রশিক্ষণ নিতে আসা খেলোয়াড়রা যাতে থাকতে পারেন সেই সুবিধাও রয়েছে এই ক্রীড়াঙ্গনে। মাঠ পেয়ে রীতিমতো খুশির হাওয়া সাইয়ের সকলের মধ্যেই।
एटलीस्ट हम लोग कम से कम बच्चे के जो धूप में चलाएंगे उसके लिए हम लोग शेड और साइड में जो बैरियर जो है उसको लगा देंगे, क्योंकि कोई भी उसके अंदर घुसेगा नहीं, जो जो कि टेम्प्रोरी रहेगा कि हम लोग कभी भी उसको मूव कर सकते हैं। तो ये हम लोग एटलीस्ट बच्चे के लिए हम लोग को करना पड़ेगा, एक सेफ्टी रीजन और एक जो अभी आने वाला जो गर्मी, इतना गर्मी होगा कि बच्चे प्रैक्टिस नहीं कर पाएंगे, तो उसके लिए हम लोग एक शेड बनाएंगे जो कि टेम्प्रोरी रहेगा। क्योंकि ये सेंटर से मेरा बहुत पुराना लगाव है, तो हम बहुत खुश हैं।
हैं इसके लिए कि हम लोग मेरा क्योंकि अगर देखा जाए तो साई का जर्नी मेरा इसी सेंटर से चालू हुआ है, तो हम बहुत ज़्यादा खुश हैं इस।
বন্ধ হতে বসা সাই ফের তীরন্দাজি অনুশীলন ও প্রতিযোগিতা শুরু করবে এই আশাই রাখছে। তবে শুধু মাঠের সমস্যা সমাধান করলেই হবে না, এখানে আরও একাধিক সমস্যা রয়েছে। স্থায়ী প্রশিক্ষক নিয়োগ বন্ধ দীর্ঘদিন ধরে, নেই পর্যাপ্ত কর্মী, অস্থায়ী শিক্ষক কর্মীদের নিয়েই কাজ চালাতে হচ্ছে। এই সমস্যাগুলোরও সমাধান প্রয়োজন। বোলপুর থেকে প্রসেনজিৎ দাসের রিপোর্ট, EXPRESS NEWS.